আপনি কি জানেন কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? কোন গ্রহকে শুকতারা বলা হয়? কোন গ্যাসকে হাসির গ্যাস বলা হয়? কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? Option A Africa, B Australia, C Asia, D Europe. সঠিক উত্তর অপশন এ আফ্রিকা। কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশন এ বৃহস্পতি, বি মঙ্গল, সি শুক্র, ডি বুধ। সঠিক উত্তর অপশন সি শুক্র। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশন এ উট, বি গাধা, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তর অপশন এ উট। সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা কোন দেশের? অপশন এ যুক্তরাষ্ট্র, B Russia, C Canada, D Australia. সঠিক উত্তর অপশন সি কানাডা। মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠে বিভক্ত? অপশন এ দুইটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন সি চারটি। প্রথম কোন সালে নোবেল পুরস্কার দেওয়া হয়? অপশন এ উনিশশো এগারো, বি উনিশশো কুড়ি, সি আঠারোশো পঁচানব্বই, ডি উনিশশো এক। সঠিক উত্তর অপশন ডি উনিশশো এক। সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ ভারত, বি প্রশান্ত, C Atlantic, D Arctic. সঠিক উত্তর অপশন বি প্রশান্ত।
কোন গ্যাসকে হাসির গ্যাস বলা হয়? Option A nitrogen, B hydrogen, C oxygen, D nitrous oxide. সঠিক উত্তর অপশন ডি নাইট্রাস অক্সাইড। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান কোথায়? Option A Canada, B Greenland, C Siberia, D Alaska. সঠিক উত্তর অপশন সি সাইবেরিয়া। মানুষের শরীরের সবচেয়ে বেশি জল কোথায় থাকে? অপশন এ ফুসফুসে, বি রক্তে, সি মস্তিষ্কে, ডি হাড়ে। সঠিক উত্তর অপশন বি রক্তে।